আসসালামু আলাইকুম বন্ধুরা, KitchenofLove চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের সাথে পুরান ঢাকার বাবুর্চি স্টাইলে অথেন্টিক একটি beeftehari recipe share করব। তো আজকের tehari রান্নায় আমার যে মশলাগুলো লাগছে সেগুলো হলো, আমি এখানে একটি বড় সাইজের জয়ফলের অর্ধেক নিয়েছি, নিয়েছি দুই টুকরো জয়ত্রী, একটা কালো এলাচ, ছয়টা কাঠবাদাম, পাঁচটা ছোটো এলাচ, চার টুকরো দারচিনি, ছয় থেকে সাতটা মতো লবঙ্গ, এক টেবিল চামচ কালো গোলমরিচ, নিয়েছি দুটো তেজপাতা। আমি মশলাটা যে নিয়েছি এটা অবশ্যই এক কেজি মাংসের জন্য। আজ আমি রান্নাতে আলু ব্যবহার করব। পুরান ঢাকার কোনো কোনো বাবুর্চি আলু ব্যবহার করেন, আবার কোনো কোনো বাবুর্চি আলু ব্যবহার করেন না। তো আমি করব, আমি এখানে মশলাটা বেটে নিয়েছি। নিয়েছি এক কেজি গরুর মাংস। গরুর মাংসটাকে আমি ছোট করে কেটে নিয়েছি এবং এর সাথে তেল, চর্বি এবং হাড় নিয়েছি। tehari রান্নাতে গরুর মাংসটা কিন্তু ছোট করে কেটে নিতে হয়। তো আমি চুলায় বসিয়ে দিলাম একটি প্যান এবং দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণ সরিষার তেল। tehari রান্নাতে আপনার তেলের পরিমাণটা একটু বেশি করতে হয়, আর অথেন্টিক যদি একটা স্বাদ পেতে চান তাহলে আপনাকে অবশ্যই এখানে সরিষার তেল ইউজ করতে হবে। পুরান ঢাকার সকল বাবুর্চিরাই tehari রান্নাতে সরিষার তেল ব্যবহার করে থাকেন। তো এখন আমি তেলে আলুগুলোকে ভেজে নিব। এই আলু ভাজার সময় আমি এখানে কোনো ধরনের হলুদ কিংবা মরিচের গুঁড়ো ব্যবহার করব না। এই রান্নাতে গুঁড়ো মরিচের বা গুঁড়ো হলুদের ব্যবহার একদমই করা হয় না। অল্প লবণ দিয়ে আমি আলুটাকে সেভেন্টি পারসেন্টের মতো কুক করে নিব। তো সেভেন্টি পারসেন্ট কুক হয়ে গেলে আমি আলুগুলোকে তুলে নিব। এখন এখানে আমি তেজপাতাটাকে দিয়ে একটু ফোড়ন দিয়ে নিব। ফোড়ন দেওয়ার পরে আমি এখানে দিয়ে দিব মেজারমেন্ট কাপের এক কাপ পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি ব্রাউন করে ভেজে নিব। যদি ব্রাউন করে ভেজে নিই তাহলে তেহারির কালারটা অনেক বেশি সুন্দর আসবে। বন্ধুরা, tehari শব্দের অর্থ হচ্ছে তিন হাঁড়ির সমাহার, মানে যে রান্নাটা তিন হাঁড়ি মিলিয়ে করতে হয় সেই রান্নাকে বলা হয় tehari. কিন্তু আজ আমি আপনাদেরকে এক হাঁড়িতেই পুরো tehari রান্নাটা দেখিয়ে দিব। তো আমি পেঁয়াজটাকে ব্রাউন করে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে আমি চুলাটা অফ করে এটাকে দুই মিনিটের মতো রেস্টে রেখেছি। এতে করে আপনার সরিষার তেলে যে অতিরিক্ত একটা ঝাঁঝ থাকে সেই ঝাঁঝটা চলে যাবে এবং পেঁয়াজের কালারটা অনেক বেশি সুন্দর আসবে আর তেহারির কালারটাও অনেক বেশি সুন্দর আসবে। তো এখন আমি চুলাটা অন করে দিয়ে এখানে দিয়ে দিলাম আগে থেকে বেটে রাখা মশলাগুলো এবং দিয়ে দিয়েছি উঁচু করে এক টেবিল চামচ আদা বাটা এবং এক টেবিল চামচ রসুন বাটা এবং স্বাদ মতো লবণ। এখন এখানে আমি কোনো ধরনের পানি ব্যবহার না করে তেলের সাথে মশলাগুলোকে দুই থেকে তিন মিনিটের মতো ভেজে নিব। ভেজে নিয়ে তারপরে আমি যে বাটিতে মশলাটা বেটে রেখেছিলাম সেই বাটিতেই অল্প একটু পানি দিয়ে দিব এবং পানির সাথে মশলাটাকে বেশ ভালোভাবে কষিয়ে নিব। কষিয়ে নেওয়ার পরে আমি এখানে দিয়ে দিব কেটে ধুয়ে রাখা গরুর মাংসটা।
তো বন্ধুরা, যারা আপনারা আমার ভিডিওটি এখনও দেখছেন কিন্তু একটা লাইক দিয়ে দেননি, প্লিজ আপনারা একটা লাইক দিয়ে দিবেন এবং আপনারা আমার সাথে পুরো ভিডিওটি জুড়ে থাকবেন। আজকে আপনারা যদি আমাকে ফলো করে এই তেহারিটা রান্না করেন তাহলে আপনারা অবশ্যই অবশ্যই পুরান ঢাকার স্টাইলে একটি রান্না করে নিতে পারবেন এবং এর স্বাদটা হবে অসাধারণ। তো এখন আমি এখানে দিয়ে দিয়েছি চায়ের কাপের এক কাপ টক দই। টক দইটাকে অবশ্যই আমি আগে থেকে ফেটিয়ে নিয়েছি। আগে থেকে ফেটিয়ে নিলে আপনার এই টক দইটা রান্নাতে ফেটে যাওয়ার সম্ভাবনা একদমই থাকে না। এবং এখানে দিয়ে দিলাম চারটা কাঁচামরিচ ছোট করে টুকরো করে নিয়েছি। আমি দুই ধরনের কাঁচামরিচ ব্যবহার করেছি, লাল এবং সবুজ কালার। লাল কালারটা ব্যবহার করার কারণে আপনার মাংসের রঙটা অনেক বেশি সুন্দর আসবে এবং tehari কালারটাও খুব ভালো হবে। এখন আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে কুক করব চল্লিশ থেকে চল্লিশ মিনিটের মতো। এবং এই সময় আমি গরুর মাংসে কোনো ধরনের পানি ব্যবহার করব না। আমি পানি যে মাংস থেকে যে পানিটা বের হবে সেই পানিতে পুরো রান্নাটা করে নিব। এবং এখন চুলার আঁচটা থাকবে লো এবং মিডিয়ামের মাঝামাঝি। বন্ধুরা, আপনারা চাইলে এই একই রান্না মাটন দিয়েও করে নিতে পারেন। তো আমার রান্নাটা গরু মাংসটা কুক হয়ে গিয়েছে। আমি চল্লিশ মিনিটের মতো কুক করে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিব চিনি গুঁড়ো চাল। আমি এখানে পাঁচশো গ্রামের মতো চিনি গুঁড়া চাল নিয়েছি। চালটাকে আমি আগে থেকে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছিলাম। আপনারা চাইলে অন্য কোনো সুগন্ধি চাল দিয়েও করে নিতে পারেন, তবে তেহারির অথেন্টিক স্বাদটা কিন্তু চিনি গুঁড়া চালেই আসে। এই মুহূর্তে অনেকেই আপনারা কি দেখেছেন যে মাংসটাকে আলাদা করে তুলে নিয়ে তারপরে সেই মাংসের মশলায় চালটাকে ভেজে নেয়, কিন্তু আমি এটার প্রয়োজন মনে করছি না এই জন্য যে গরু মাংসটা কিন্তু খুব নরম হয় না এবং এটাকে যদি চালের সাথে ভাজা হয় তাহলে ভেঙে যায় না। তাই আমি চাল এবং মাংসটা একসাথেই ভেজে নিব এবং চালটা ভাজার সময় আমি এখানে চালের জন্য আলাদাভাবে লবণ দিয়ে দিব। tehari, খিচুড়ি বা বিরিয়ানি রান্নাতে মাংস এবং চাল কিন্তু আলাদা আলাদা সময় দেওয়া হয়। আলাদা আলাদা সময় দেওয়ার সময় আপনারা আলাদা আলাদাভাবে লবণ দিবেন, এতে করে লবণের ব্যালেন্সটা ঠিক থাকে। এখন চালটাকে আমি একদম ভালো করে ভেজে নিয়ে এখানে দিয়ে দিলাম কুসুম গরম পানি। পানির পরিমাণটা চালের দ্বিগুণ ছিল। নতুন রাঁধুনি যারা আছেন তারা অবশ্যই যে কাপ দিয়ে চালটা মাপবেন সেই কাপের দ্বিগুণ পরিমাণ পানি দিয়ে দিবেন এবং যদি প্রয়োজন হয় তাহলে পরে আরেকটু পানি দিয়ে নেবেন। সেটা সিদ্ধ হবে কি হবে না সেটার উপরে নির্ভর করবে। আপনারা অবশ্যই হাতের কাছে গরম পানি রাখবেন। তো যখন এভাবে বলক চলে আসবে তখন আমি এখানে দিয়ে দিব ভেজে রাখা আলু।
আপনারা দেখে থাকবেন আজকের রান্নাতে জিরা এবং ধনিয়ার ব্যবহার করা হয়নি। tehari রান্নাতে কখনোই জিরা এবং ধনিয়ার ব্যবহার করা হয় না। এখানে দিয়ে দিলাম এখন চার থেকে পাঁচটার মতো কাঁচামরিচ এবং এক টেবিল চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা আমি বেশ ভালো করে মাংস এবং চালের সাথে মিশিয়ে নিব। কাঁচামরিচে বেশি দেওয়ার কারণে আপনার তেহারির ফ্লেভারটা অনেক বেশি ভালো আসে। এখন আমি এখানে দিয়ে দিব এক টেবিল চামচ কেওড়া জল। বিরিয়ানি, tehari বা খিচুড়ি রান্নাতে কেওড়া জল ব্যবহার করলে এর একটা দারুণ গন্ধ বের হয় এবং এটা খেতেও অনেক বেশি সুস্বাদু হয়। তো যখন আপনার রান্নাটা এরকম হয়ে যাবে, মানে চালের সাথে পানিটা একদম গায়ে গায়ে লেগে আসবে, তখন চুলার আঁচটাকে কমিয়ে একদম লো ফ্লেমে রাখবেন এবং এটাকে ঢাকনা দিয়ে ঢেকে পনেরো মিনিটের মতো দমে রাখবো। আর এই মুহূর্তে ঢাকনায় যে একটা ছোট ছিদ্র আছে সেটাকে বন্ধ করে দিবে। এভাবে আমি একটা টিস্যু নিয়ে মুড়িয়ে নিয়েছি যেন একদম ভাপটা বের না হয়ে যায়। তো পনেরো মিনিট পরে আমি ফিরে এসেছি। দেখেন আমার রান্নাটা অলমোস্ট ডান। এখন আমি চালটাকে একটু উপর নিচে করে নিব, এতে করে উপরের চালটা নিচে যাবে এবং ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। তো আমার রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি অল্প ঘি। ঘিটা ব্যবহার করবেন রান্নার একদম শেষে, এতে করে ঘিয়ের ফ্লেভারটা ঠিক থাকবে এবং খুব সুন্দর একটা গন্ধ বের হবে। তা এখন আমি পরিবেশন করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা আমার তেহারির কালারটা কতটা ভালো এসেছে। আপনারাও চাইলে একই recipe ফলো করে আপনারা পুরান ঢাকার একটি অথেন্টিক স্বাদ পেতে পারেন। তো আমার আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন এবং নতুনরা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।